আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন উপবৃত্তির টাকা কবে দিবে প্রাইমারি, হাই স্কুল, কলেজ। তো রিসেন্টলি একটা নোটিশ প্রকাশ করেছে, সেই নোটিশটা আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ তারিখ সোমবার দুপুর দুইটায় কিন্তু একটা মিটিং হবে উপবৃত্তির টাকা বিতরণের এবং ব্যাক বাউন্সের টাকার প্রসঙ্গে। তো সেই বিতরণের যে আপনার যে ডেটটা দিয়েছে সেটা হলো চব্বিশ তারিখে দুপুর দুইটা সোমবার। তো সোমবারের পরে আমরা কিন্তু জানতে পারবো যে আপনার টাকাটা কবে দিবে বা এ বিষয়ে চূড়ান্ত আপডেটটা কি, ঈদের আগে দিবে নাকি ঈদের পরে দিবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হবে। আর আমি কিন্তু চেষ্টা করি সবসময় যখন যে নিউজ পাই, ছোটো হোক বড় হোক ভালো খারাপ, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার সাথে কানেক্ট থাকবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক ফলো দিবেন পেজটা, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে কিন্তু কারিগরি শাখার যে ব্যাক বাউন্সের টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে, তবে জেনারেল বোর্ডের সেই টাকাটা কিন্তু এখনও দেওয়া শুরু হয় নাই বা কিছু সংখ্যক লোক পেয়েছে, মানে অনেক জায়গায় যতটুকু জানতে পেরেছি। তো আপনাদের টাকাও কিন্তু দেবে, তবে টাকা দেওয়ার আগে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কলেজ থেকে বা স্কুল থেকে যদি আপনার তথ্যগুলো সংশোধন করে, অর্থাৎ ভুল তথ্য সংশোধন করে, তাহলে কিন্তু আপনি এই উপবৃত্তির ব্যাক বাউন্সের টাকাটা পাবেন। তাছাড়া কিন্তু উপবৃত্তির টাকা মানে আপনার যদি ব্যাক বাউন্স হয়ে থাকে, কোনো ভুলের কারণে টাকা না আসে থাকে, তাহলে কিন্তু সেই টাকাটা আপনি পাবেন না যতক্ষণ না তথ্যটা মানে ভুল তথ্যটা সংশোধন করবে। তো সেটা আপনাকে জানতে হলে অবশ্যই স্কুল কলেজের সাথে সাথে যোগাযোগ করতে হবে যে আপনার ব্যাক বাউন্সের টাকাটা মানে আপনার ভুল তথ্য সংশোধন করেছে কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রাইমারি লেভেলের উপবৃত্তির টাকা কবে দিবে। তো আপনি যদি লক্ষ্য করেন প্রতি বছর কিন্তু জানুয়ারি থেকে জুন অর্থাৎ ছয় মাস পর পর কিন্তু উপবৃত্তির টাকাটা দেয় প্রাইমারি লেভেল এবং হাই স্কুল লেভেলের টাকাটা। তো আপনাদের কিন্তু সেই তথ্য অনুসারে বলতে পারি যে যেহেতু নতুন বছর, এবছর ঈদের আগে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম যতটুকু জানতে পারলাম। তারপরও যদি মনে করেন কোনো আপডেট আসে ঈদের আগে দেওয়ার, তো আমি তো অবশ্যই আসি আপনাদেরকে জানানোর জন্য। তাই সেই আপডেটগুলো পেতে অবশ্যই আমার সাথে কিন্তু কানেক্ট থাকতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা কিন্তু লাইক ফলো দিবেন। হাই স্কুল এবং কলেজের যে টাকাটা সেটাও একই বিষয়। এই চব্বিশ তারিখের পরে আমরা জানতে পারবো যে টাকা দিবে কিনা বা কবে টাকা দেওয়া শুরু হচ্ছে। তো এই সঠিক আপডেটটা পাওয়া, তো মূল কথা হচ্ছে এই চব্বিশ তারিখের পরে আমরা জানতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে কানেক্ট থাকুন এই প্রত্যাশা থেকে আজকে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।